এই শুক্কর, এই বড় হল গেল, বড় হল, এই শোল গেল শুক্কর। আষ্ট হাজার জায়গা এক, আষ্ট হাজার, আষ্ট হাজার দুই, আষ্ট হাজার তিন। তাদের
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ সকাল সকাল চলে আসলাম ঢাকা দোহারের ঐতিহ্যবাহী দুবলী বাজার মাছের আড়তে। এই আড়তের মাছের প্রধান উৎস হচ্ছে আড়িয়াল বিল। আড়িয়াল বিলের বিভিন্ন ধরনের মাছ এখানে আসে। এই আড়তে আসলে আপনারা বিলের জেনুইন মাছগুলো পেয়ে যাবেন। এখানে কোনো চাষের মাছ বিক্রি হয় না, সবই জেনুইন মাছ বিক্রি হয়। এখান থেকে আপনারা মাছ নিলে খুবই সকাল আসতে হবে। সকাল সাতটা থেকে আড়তের ডাক শুরু হয়, চলে সকাল আটটা পর্যন্ত। আসার ঠিকানা খুবই সহজ। যারা ঢাকা দোহারের মেঘলা ও নারিশা ঘাট চিনেন, ওইখান থেকে মাত্র বিশ টাকা ভাড়া লাগে আড়তে আসতে। তো চলেন বন্ধুরা, আমরা আর কথা না বাড়িয়ে আজকে নিলামগুলো দেখি।
কত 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 হ্যাঁ কত রে দাম নাই রশিদ চেপায় কত কত?
অরিজিনাল শিং
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
ধরো পাঁচ হাজার ধরো। ওই গেল রে, মাল গেল, মাল গেল।
এই তোর এটা টান আমার তোর
আরে তুমি ডাকো, যা বিট পড়ে তা দিয়ে দিবে, যে মনে হয়েছে।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা জায়গা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা জায়গা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা জায়গা, ছয় হাজার, ছয় হাজার টাকা জায়গা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, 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 আষ্ট হাজার, আষ্ট হাজার জায়গা, আষ্ট হাজার, আষ্ট হাজার জায়গা এক, আষ্ট হাজার, আষ্ট হাজার দুই, আষ্ট হাজার তিন।
ছয় হাজার, সাত হাজার, আট হাজার।
তাদের
এটা আলাদা লেখো, সাড়ে সাত হাজার লেখো করে নাম নাম লেখো আগে।
সাড়ে সাত হাজার।
যা টান দে, টান দে, ওটা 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 দে তো, চাল দে, চাল দে, চাল দে।
এই গেল, এই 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 এটা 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 দিলেন কে? এই এটা আগে দিলেন কে? এটা আগে উঠান। এই কত কত? এই কত? ওই সে তো রে কত কত কত? এই কত? এই দাম নাই? হ্যাঁ, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, বাইশশো, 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 বাইশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, সাতাইশশো, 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 তিন হাজার, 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 তিন হাজার টাকা, বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 সাতত্রিশ, আটত্রিশশো, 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 আটত্রিশশো টাকা জায়গা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা জায়গা, আটত্রিশশো, আটত্রিশশো এক, আটত্রিশশো দুই, আটত্রিশশো তিন, এটা দেন ছত্রিশশো। না না না, এটা নতুন মাছ, টান দেন। খারি এটা দিয়ে রশিদ বেচালে খারি নাই, আটকে না খারি। এই কত কত কত? এই কত? পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা জায়গা, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা জায়গা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা জায়গা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 হ্যাঁ সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা জায়গা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা জায়গা এক, আঠারোশো টাকা দুই, আঠারো, উনিশশো, উনিশশো, এটা কার মাছ থাকছে? ইলিয়াস, উনিশশো, উনিশশো, উনিশশো। এই শোল গেল শুক্র। কত কত কত? দুই হাজার, কত? দুই হাজার, দুই হাজার টাকা, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এই শাহেদ আলী, এই তোর মাছ কিনবি না নাকি? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার জায়গা। এই রসাই হয়ে গেল।
থাকবো না, পরে যাবো।
দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, পঁচিশশো, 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 পঁচিশশো জায়গা, পঁচিশশো, পঁচিশ, এর উঠাও, পঁচিশশো জায়গা, পঁচিশশো, ডাকো নাকে, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো জায়গা, পঁচিশশো, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো জায়গা, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা জায়গা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা জায়গা এক, তিন হাজার টাকা দুই, তিন হাজার টাকা, তিন হাজার টাকা তিন টান দে, এই টান দে, আঠাশশো টাকা সাইদ আলী। ওটা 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 এই শক্কর, এই বড় হল গেল, বড় হল। এই রশিদ
পঁয়ত্রিশশো ধরেন।
চার হাজার, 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 পাঁচশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচশো, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচ হাজার, পাঁচশো, ছয় হাজার, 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 পাঁচশো, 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 ছয় হাজার, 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 পাঁচশো, ছয় হাজার পাঁচশো জায়গা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা জায়গা এক। টান দিস না তুই, টান দিস কে? ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা দুই, সাত হাজার, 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 পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো এক, সাত হাজার পাঁচশো দুই, সাত হাজার পাঁচশো তিনটা দুই। এই ছয় হাজার, এই সাত হাজার লেখেন, সাত হাজার রশিদ। এই আড়াইটা কিলো পাঁচশো, সাত হাজার।
ইয়ার নামে লেখেন।
এই কত ক, এই কত ক, কত কত ফেসা মাস্টার কত কত?
আর পনেরোশো।
পনেরোশো, পনেরোশো, আঠারোশো, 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 উনিশশো, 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 বাদল ভাই উনিশশো, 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 উনিশশো টাকা জায়গা, উনিশশো টাকা, উনিশশো টাকা জায়গা, উনিশশো টাকা, উনিশশো টাকা দুই, উনিশশো টাকা তিনটা দেন। নুরামিন ভাই আঠারোশো।
হ্যাঁ সতেরোশো লেখেন।
এই এই মাছটা দিয়ে আগে লেখেন হাজার, সাত হাজার। এই কত এটা গোয়াঘাটা না? গোয়াঘাটা না?
না
তাহলে
এটা গোয়াখানা, গোয়াখানা না?
গোয়াটা না, ওই গোয়াটা নাইলে নাইলে
না গোয়াঘাটা ইয়ে এই ইয়ে আপনার এটা এটা আপনার। এই কত কত কত? এই বলা কত? এই মাছ গেল, এই শুক্র তোরা আবি রে নাকি? এই মাছের নাহার পাঠাই দেবো, মাছের নাহার পাঠাই দেবো। হ্যাঁ হাজার টাকা, হাজার টাকা, এগারোশো, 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 বারোশো, তেরোশো, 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 চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা জায়গা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা জায়গা, পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো টাকা জায়গা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা জায়গা, ষোলোশো, ষোলোশো টাকা দুই, ষোলোশো, ষোলোশো, ষোলোশো টাকা দুই, ষোলোশো টাকা তিন টাকা দে। জলিল মূল্য পনেরোশো টাকা, জলিল মূল্য পনেরোশো টাকা। এ কত কত এ কত কত কত? আটশো, আটশো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা জায়গা, নয়শো টাকা, নয়শো টাকা জায়গা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা জায়গা, হাজার টাকা, হাজার টাকা জায়গা, হাজার টাকা এক, হাজার টাকা দুই, হাজার টাকা, হাজার টাকা তিন।
নাজিম মামু,
এটা দে।
নাজিম মামু, কই নাজিম মামু, কই কটা?
কটা মাছ এলো?
সব আছে, খালি লবণ লবণের এটা তেলে তেল আছে, সরষের তেল আছে,
এই মাছ গেল রশিয়া, এ রশিয়া কত কত কত?
লবণটা আবিষ্কার করে লাইলে।
পনেরোশো ধরেন,
পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 আ দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশশো, বাইশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা জায়গা, ছাব্বিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা জায়গা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো টাকা জায়গা, সাতাশশো টাকা, আঠাশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা জায়গা, তিন হাজার টাকা দুই, তিন হাজার টাকা তিন, তিনশো লেখেন।
বাইশশো, পঁচিশশো, ছাব্বিশশো, না হাজার আছে।
সাতাশশো। এই উঠাও। কত কত কত? এই গোয়াঘাটা কত? আগে তো গোয়াঘাটা, আগে তো গোয়াঘাটা। এই কত কত রে? এই পনেরোশো কত? পনেরোশো
তোর মাসে দাম কত?
হাজার টাকা, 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 হাজার টাকা জায়গা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা জায়গা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা জায়গা, হাজার টাকা, হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। কি বাদল ভাই দাম নাই? এক হাজার, এক হাজার। হ্যাঁ ঘুরে মাছ নিছেন, তাহলে কি করবি? রান্না পাড়া দেবো? হ্যাঁ কিরে মামু, রান্না পাড়া দেবো?
এগারোশো ধরেন, এগারোশো ধরেন।
হ্যাঁ এগারোশো, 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 এগারোশো টাকা জায়গা, এগারোশো, এগারোশো টাকা জায়গা, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা জায়গা, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা তিন। আপনারা যদি বোদার মধ্যে আড্ডা বয়ে থাকেন। এগারোশো, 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 এগারোশো টাকা জায়গা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো জায়গা, এগারোশো, এগারোশো টাকা জায়গা, এগারোশো, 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 এগারোশো টাকা জায়গা, এগারোশো টাকা, এগারোশো টাকা জায়গা, এগারোশো, এগারোশো টাকা এক, এগারোশো টাকা দুই, এগারোশো টাকা তিন। তাদের।
এক হাজার আলমগীর।